এসে গেছে ডিং ডং বেল, হবে চিজ প্ল্যানেটে খেল। মহাকাশে গ্রহরা আপন তালে ঘুরে চলেছে, আর এদিকে মহাকাশ যানে করে ডিং ডং বেল কোথায় যাচ্ছে?
একটু স্পিডটা বাড়াই।
আরে একে এই স্পিডটা বাড়ালি কেন আবার? আর এখানে কোনো রেসিং কম্পিটিশন চলছে নাকি?
আরে বাহ, এই চিজ স্যান্ডউইচ খেতে আমার অসাধারণ লাগে। হুম, টেস্টি।
পৃথিবী হোক বা মহাকাশ, মেকআপ আমায় করতেই হবে। বন্ধুরা, ওখানে দেখো, ওটা কি? আরে এটা তো কোনো নতুন প্ল্যানেট মনে হচ্ছে।
আরে এ তো চিজ প্ল্যানেট মনে হচ্ছে, আর চিজ আমার ফেভারিট। তাড়াতাড়ি চলো।
আরে আমি টিকিট কাটিনি বলে এইভাবে শাস্তি দিবি? আরে একটু আস্তে চালা, আমি তো পড়ে যাব। এ কি, ওরে বাবা রে, হু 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 ও আ।
ওয়াও, এই চিজ প্ল্যানেটটা তো অসাধারণ।
I cheese planet, তোদের দিয়ে ভরাবো আমার পেট। আই না না, একটু লুকিয়ে লুকিয়ে দেখি ব্যাপারটাকে।
ওয়াও!
আরে বা, এখানে তো সবকিছু চিজের তৈরি। চিজের বাড়ি, চিজের কাজ, চিজেরই সবকিছু।
আরে কিসের অপেক্ষা, চলে এসো আমার পিছু পিছু।
আরে কি ভূমিকম্প হচ্ছে নাকি?
না ডিং ডং বেল, তোরা এবার হয় একটু সাবধান, কারণ আসছে চৌকিদার যাদের হাতে গান।
তোমরা কারা?
ওরা কিছু বলার আগে হ্যান্ডস আপ করছি আমরা। তোরা হ্যান্ডস আপ কর, আমি একটু চিপস খাই চিজ দিয়ে। ওয়াও, তোমরা কি একটু চিপস খাবে?
দেখি তো এটা টেস্ট করে। ওয়াও, অসাধারণ, সবাই খাও।
আরে বাহ, এরা তো সবাই বন্ধুত্ব চায়, আমরাও এগিয়ে যাই বন্ধুত্ব করতে।
এই নাও, এটাও তোমরা টেস্ট করো।
যদি এর টেস্ট খারাপ হয় তাহলে তোমাদের অবস্থাও খারাপ।
এই খোলো, চিজ নাও আর কুক করে খেয়ে নাও।
ঠিক আছে, এইভাবে আমরাও ট্রাই করছি। বা অসাধারণ খেতে।
সাকসেসফুল।
চিজ দিয়ে খাওয়ার খেয়ে সবাই আনন্দে আত্মহারা।
ওয়া,
আরে এরা সবাই কারা? ওয়াও, চারিদিকে এত চিজ। আজকে তো আমি চিজি চিকেন তন্দুরি বানিয়ে খাবো। আজকে আমার কেউ আটকাতে পারবে না।
আরে কি ভুক্কর মামা আসছে, পালাও।
আরে পালিয়ে কোথায় যাবি, সেই আমার পেটেই আসবি।
এ কি, এ তো আমাদের অস্ত্র ভেঙে দিল।
চিজটা একটু গোলমরিচ দিয়ে খেয়ে নি, আমার শক্তি আরো বেড়ে যাবে।
যুদ্ধ শুরু হয়ে গেছে, সবাই লুকিয়ে পড়ো। আর লুকিয়ে লুকিয়েই সবাই এদের উপর নজরদারি চালাও।
হ্যাঁ, আমি তো আর ছুটতে পারছি না, এবার দাঁড়িয়ে কিছু একটা ভাবতেই হবে।
এবার কি করবি?
সেটাই তো ভাবছি।
আমি অলরেডি ভেবে ফেলেছি।
এইবার আর ভয় পেয়ে লাভ নেই, আমায় যেতে হবে রেগে। এইবার করব হামলা। ভুক্কর মামা সামলা।
আচ্ছা তাই বুঝি।
তাহলে এই নাও জাম্বো চিজ।
আরে টাইম প্লিজ। I বের করবো তোদের হাসি।
তার আগে আমি তোমায় বের করব।
আরে না, আরে এই অজানা নদীতে আমায় ভাসিয়ে দিলি, এখান থেকে কিভাবে বেরোবো?
আজ তো আমরা মনের আনন্দে চিজ খাবো, চিজ স্যান্ডউইচ, চিজ পিৎজা।
আর আমি খাবো চিজ তন্দুরি।
আরে এর তো কিছু একটা উপায় করতেই হবে।
তাড়াতাড়ি চলো, বুক্কার এক আর আমরা তিন, বাজিয়ে দেবো আমরা ওর বিন।
আই না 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 না, এই রে, আই আজ তো তোদের হালুয়া আমি টাইট করে ছাড়বো। হ্যাঁ, কাঁচা চিবিয়ে খাবো, দাঁড়া।
আরে আমাদের খাওয়ার আগে চিজ দিয়ে নিজের পেট ভরাও, খাও এসব।
হ্যাঁ, এতে আমার কোনো ইন্টারেস্ট নেই।
আরে এবার কি করি?
আমার পেটে আসবি আর কি করবি? ইয়া, ওরে দাঁড়া, তোদের খাওয়ার জন্য একটু জায়গা রাখতে হবে। কি আমায় চিজ খাইয়ে মোটা করে দিলি তো। আ
আরে কোথা থেকে এলো এই গোলা? আরে যা এখান থেকে, পেট ফোলা।
আর কোনোদিন এখানে আসবি না রে পোলা।
আই, ওরে বাবা রে,
ভালোই শায়েস্তা করেছি।
এটা হলো চিজের বরফের রাজ্য।
সামলাও।
আরে না, হুম, I love cheese.
I am the cheese ball champion.
আচ্ছা, এরা এখানে সবাই খেলছে।
দেখলে আমি জিতে গেলাম।
রকেট তো এখানে। সূর্যকে দিয়ে গ্রহ দেব গলিয়ে, তারপর ডিং ডং বেল যেতে পারবে না কোথাও পালিয়ে। হুম, কিন্তু চাবিটা কোথায় গেল? চাবির কিছু নেই। আমার নোটটা কবে কাজে লাগবে? এইবার আমি কাজে লেগে পড়ি। আরে বাপরে, এখানে তো পিয়ানোর মতো বাটন। টিং ডং ডিং ডং ডিং ডং ডং। এ আ, এবার পা দিয়ে প্রেস করবো। ইয়েস।
আরে আমাদের রকেট,
রকেট চুরি হয়ে গেছে।
টা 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 টা। এইবার আমি তোদের তন্দুরি বানাবো রে বেটা। এইবার এই গ্রহটাকে আমি একেবারে ভেঙে চুরমার করে দেব।
আরে এ তো আমাদের গ্রহ নষ্ট করতে চাইছে।
এমন দিল ঠেলে সূর্যর কাছে গেল, আর এবার গ্রহ যাচ্ছে গোলে।
আরে কি এত গরম লাগছে কেন?
সবকিছু তো গলে যাচ্ছে।
এই তো চিজ প্ল্যানেটকে নষ্ট করে দিচ্ছে।
আমাদের গ্রহকে বাঁচাও।
বন্ধুরা ওই দেখো কি করতে যাচ্ছে।
আরে কি, আমরা তো আটকে গেছি। এইবার আমাদের একটা অন্য উপায় ভাবতে হবে।
ওয়ান টু থ্রি, লাফাও।
ওরে বাবা রে, ও একটুর জন্য বেঁচে গেলাম।
কিন্তু এবার আর বাঁচবি না।
এবার কি হবে?
তোমাদের কাছে প্ল্যান সি আছে? হ্যাঁ আছে তো, ওই দেখ।
হ্যাঁ আছে তো, ওই দেখো।
এবার তোমরা সমস্ত শক্তি দিয়ে এটাকে টানতে থাকো। চলো
সবাই রেডি তো?
হ্যাঁ রেডি।
চলো বেরোনো যাক এখান থেকে, জোরে টানো। হেইচা!
ডিং ডং বেল চাললো উল্টো এক চাল, ভুক্কার এবার তোর অবস্থা হবে বেহাল।
আচ্ছা তাই বুঝি, কিন্তু আমার মাথাকে হারানো এত সোজা নয়। এবার কি করবি তোরা?
দেখবে কি করব, এই দেখো।
আরে এ কি, ওরে থাম, আমার সানলাইট ইউজ করেছিস, এবার বিল দে। আর নিচে গিয়ে দিয়ে দেবো কাকু।
চিজ প্ল্যানেট ফিরে পেল আবার নিজের রূপ, সবকিছু হলো স্বাভাবিক। এক অসাধারণ ট্রেন্ডিং, একেই বলে হ্যাপি এন্ডিং।